বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণায় নতুন চমক। তামিম ইকবাল জানিয়ে দিয়েছিলেন তিনি আর ফিরছেন না আন্তর্জাতিক ক্রিকেটে। অপেক্ষা ছিল সাকিব আল হাসানের, কিন্তু বোলিং অ্যাকশন পরীক্ষায় ফেল করায় বিকল্প ভাবতে হলো তার। সব মিলিয়ে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুই অভিজ্ঞ তারকাকেই যে Bangladesh পাবে না সেটি আগেই নিশ্চিত হয়েছে দর্শকরা। সঙ্গে ছিল লিটন দাসের বাদ পড়ার গুঞ্জন, সেটাই সত্যি হলো। তামিম, সাকিব, লিটনকে ছাড়াই টাইগারদের আসন্ন আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণা করেছে Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি। রোববার বারোই জানুয়ারি পূর্বের ঘোষণা অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফির দল ঘোষণা করে। মিরপুরে এদিন বেলা সাড়ে বারোটা নাগাদ এক সংবাদ সম্মেলনে আসন্ন মেগা ইভেন্টের জন্য টাইগারদের স্কোয়াড ঘোষণা করা হয়। আট দলের এই প্রতিযোগিতায় Bangladesh দলের নেতৃত্ব দেবে নাজমুল হোসেন শান্ত। চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে উনিশ ফেব্রুয়ারি, যা চলবে নয় মাস পর্যন্ত। বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে Bangladesh টুর্নামেন্ট শুরু করবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, পারভেজ হোসেন ইমন, জাকের আলী অনিক, নাসুম আহমেদ, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব ও নাহিদ রানা। Mehedi Hasan Anim, search B D news.